স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সংখ্যা পদ্ধতি থেকে একটা সুন্দর অঙ্ক নিয়ে আসছি। আজকের অঙ্কটা হচ্ছে আমাদের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসছিল, খুবই ভালো। উপরে একটা উদ্দীপক দেওয়া আছে, আমি পড়তেছি যে স্যার আইসিটি ক্লাসে দুজন ছাত্রকে দুটি দশমিক সংখ্যা লিখতে বলায় একজন প্লাস তেষট্টি এবং অন্যজন প্লাস সত্তর লিখল। তখন স্যার বললেন, আমি শূন্য এক দুই তিন ও চার দিয়ে নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের উদ্দীপক। যার কাছে প্রশ্নটি নেই অবশ্যই তোমরা এটার স্ক্রিনশট দিতে পারো। প্রথম প্রশ্ন হচ্ছে রেডিক্স পয়েন্ট কি। এরপরের প্রশ্ন খতে বলছে যে নয় যোগ সাত সমান সমান বিশ কিভাবে সম্ভব তা দেখাও। সাধারণত তোমার সংখ্যা পদ্ধতিতে খতে এরকম একটা প্রশ্ন আসবে, এরকম ছোট একটা অঙ্ক আসবে। গতে বলছে যে টু এফ সি যার ভিত্তি হচ্ছে কত ষোলো, যাকে বলা হয় হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। আমাদের উপরে যে সংখ্যা পদ্ধতিটা আবিষ্কৃত হয়েছে স্যারের, সেইটাই রূপান্তর করতে বলছে। গতে বলছে যে উদ্দীপকের দশমিক সংখ্যার দুটির পার্থক্য যোগের মাধ্যমে বের করো। এই, এই ঘ নাম্বারে এই অঙ্কটা থাকবে, যোগের মাধ্যমে মানে কি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। সবাই আশা করি বুঝতে পেরেছো প্রশ্নটা। ক নাম্বারটা রেডিক্স পয়েন্ট কি, সুন্দর একটা প্রশ্ন, একেবারে ছোট, আমি বলতেছি লিখে রাখো এক নাম্বারের জন্য। লেখো রেডিক্স পয়েন্টটা কি, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার পূর্ণাংশ ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাকেই রেডিক্স পয়েন্ট বলে। এইটুক লিখলেই একে এক, ক শেষ। মাঝে আমি একটু কথা বলি যে আমার এই চ্যানেলটিতে বিশেষ করে hsc ict, যারা উচ্চ মাধ্যমিক আইসিটি বিষয় পড়তেছ তাদের জন্য এই চ্যানেলটা খুবই উপকারী। কারণ কি, ক থেকে ঘ পর্যন্ত প্রতিটা প্রশ্নের প্রতিটা ওয়ার্ড, প্রতিটা শব্দ, প্রতিটা লাইন সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয় যাতে তুমি বুঝতে পারো। কারণ তুমি যখন পড়তে বসো একা একা, তোমার কিন্তু বিভিন্ন অঙ্কের এই লাইনটা কোথা থেকে আসলো, এটা কিভাবে আসলো, এই জিনিসগুলো কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি। খ নয় যোগ সাত সমান সমান বিশ কিভাবে সম্ভব তা দেখো, খুব ভালো একটা অঙ্ক, আমি বেসিকটুকু তোমাদের বুঝিয়ে দিতেছি। দেখো খ, খ নাম্বারটা লিখে উত্তর লিখবে। উত্তর লিখে এখানে লিখবে যে দশমিক সংখ্যা পদ্ধতিতে আমি লিখে দিতেছি, লিখে সুন্দরভাবে করানোর চেষ্টা করতেছি। দশমিক সংখ্যা পদ্ধতিতে নয় যোগ সাত সমান সমান ষোলো হয়। ক্লিয়ার? কিন্তু কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতিতে, অক্টাল সংখ্যা পদ্ধতিতে নয় যোগ সাত সমান সমান বিশ হয়। নিচে ব্যাখ্যা করা হলো, এভাবে লিখবে, নিচে ব্যাখ্যা করা হলো। সুন্দর। এখন দেখো যে আমরা যে যোগ বিয়োগগুলো করতেছি, যেমন যদি বলি সাত আর পাঁচ কত? বারো। এইটা হচ্ছে আমাদের প্রচলিত পদ্ধতি, যাকে বলা হয় দশমিক পদ্ধতি। ঠিক নয় আর সাত কত হয়? ষোলো। সাধারণ আমরা যে যোগ বিয়োগ করতেছি এটা হচ্ছে দশমিক পদ্ধতি। যদি বলি যে আট আর আট কত? ষোলো, এটা হচ্ছে দশমিক পদ্ধতি। ঠিক দশমিক সংখ্যা পদ্ধতিতে নয় আর সাত ষোলো হয়, কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতিতে কত হয়? নয় যোগ সাত সমান সমান বিশ হয়। নিচে ব্যাখ্যা করা হলো। এখন কিভাবে হয় দেখো, আমার কথা হচ্ছে যে আমাদের চ্যানেলের মূল ভিত্তিটা বা আমার মূল থিমটা হচ্ছে বেসিক শেখানো। তুমি বেসিকটুকু শিখতে পারলে নিজেই লিখতে পারবে, এখানে সাজিয়ে গুজিয়ে লেখার অত দরকার নেই, কিন্তু মূল থিমটুকু তোমাকে পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। যেমন দেখো যে এখানে আমরা যদি লিখি যে নয় যার ভিত্তি দশ, সাত যার ভিত্তি দশ সমান সমান কত হয়েছে? ষোলো। এটা কোন পদ্ধতিতে? দশমিক পদ্ধতিতে। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো যে আমাদের এই নয় আর সাত কত হয়েছে? বিশ হয়েছে। এটা কিভাবে হয়? তাহলে আমাদের এই ষোলো দশ এটাকে নিতে হবে বাইনারিতে। কততে নিতে হবে? বাইনারিতে। আশা করি সকলে বুঝতে পেরেছো যে এটাকে নিতে হবে কিসে? বাইনারিতে। ক্লিয়ার? এখন দেখো যে বাইনারিতে যদি আমি নেই, এটা বাইনারিতে নিলে আমার কত আসে? তাহলে এখানে আমি লিখি যে ষোলো বা কত, দুই দিয়ে দিলে আট, কিছুই থাকে না শূন্য, দুই কবার চারবার কিছু থাকে না শূন্য, দুই কবার যায় দেখো দুইবার কিছু থাকে না শূন্য, দুই কবার যায় হ্যাঁ একবার যায় কিছু থাকে না শূন্য, দুই কয়বার যায় দেখো এর ভিতরে কয়বার যায়, অর্থাৎ যায় না, তার মানে কি এখানে থাকে এক, এখানে থাকে কত? এক। এখন দেখো যে এইটাকে আমার নিতে হবে কিসে? বাইনারিতে। বাইনারিতে যদি আমি নেই সেক্ষেত্রে আমার কত আসতেছে? এক শূন্য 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 শূন্য, এটা হয়েছে। এখন দেখো এইটা থেকে আমার নিতে হবে কিসে? অক্টালে। এটাকে নিতে হবে আমার কিসে? অক্টালে। এখন আমি যদি এটাকে অক্টালে নেই, দেখো এই যে ওয়ান এটাকে নিতে হবে আমার কিসে? অক্টালে। অক্টালে যদি আমি নেই তাহলে আমার এখানে করতে হবে কি, যে এই যে দেখো যে ওয়ান শূন্য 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 শূন্য, এখন এই জায়গা আমার কয় বিট করে নিতে হবে? দুই বিট করে নিতে হবে। যে দুইয়ের পর কত দিলে এইটা, এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না যে দুইয়ের পর কত দিলে এইটা, দুইয়ের পর থ্রি, তার মানে কি তিন বিট করে, এই যে তিন বিট, এই জায়গা আছে দুইটা, তার মানে কি আমার আর একটা এখানে নিতে হবে। এখন দেখো এই জায়গা থেকে এরপর হচ্ছে কত আমাদের ওয়ান, তার ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল কত চার, কিন্তু শূন্যর মানগুলো কাউন্ট করতে পারবো না, তার মানে এখানে শূন্য। এখানে দেখো এক, একের ডাবল কত দুই, দুইয়ের ডাবল চার, শূন্যগুলো বাদ, শুধু একের পর কত আছে দুই, এই দুইটা আমি এখানে নেব। এখন দেখো কত হয়েছে বিশ। এই যে আমাদের, তার মানে কি যে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতিতে, এই অক্টাল সংখ্যা পদ্ধতিতে নয় আর সাত যোগ করলে কত হয় বিশ হয়। তার মানে এখানে তুমি লিখতে পারো যে অতএব এটা লেখা দেখো এত সমান সমান আমার কত হয়েছে, এইটা হয়েছে। তাহলে আমাদের এইটুক লেখা শেষ। এরপরে এরপরে তোমরা এই জায়গায় যে পাওয়ারটা ছিল আমি সেটা মুছে দিয়েছি। এখন মনে রাখবে যে শেষে একটু কিছু লিখতে হবে, সেটা হচ্ছে কি যে দশমিক সংখ্যা ব্যবস্থায় নয় যোগ সাতের সমতুল্য অক্টাল মান বিশ। ক্লিয়ার? সমতুল্য অক্টাল মান বিশ। এরপরে লিখবে যে এভাবে, অতএব এভাবেই নয় যোগ সাত সমান বিশ সম্ভব। ব্যাস এইটুকু লিখলে তোমাদের এই খ নাম্বার শেষ। এখন আমাদের গতে আসি। গতে বলছে যে টু এফ সি, এটা আছে আমাদের ভিত্তি হচ্ছে ষোলো হেক্সাডেসিমালের সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা। একটু নতুন অঙ্ক, বোর্ডে একটু নতুনভাবেই আসছে, অনেকের কাছে তোমাদের প্রশ্ন হতে পারে কিভাবে করবে। না টেনে শেষ পর্যন্ত দেখো, খুব সহজে আমি ক্লিয়ার করতেছি। গ গতে দেখো আমাদের এই জায়গায় আছে যে তখন স্যার বললেন আমি শূন্য এক দুই তিন ও চার দিয়ে নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। এখন এই যে লেখা আছে নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা, স্যারের নতুন সংখ্যা পদ্ধতি, এইটার সাথে এইটার রিলেটেড, এইটা দিয়ে এটা কি করতে হবে, সমাধান করতে হবে। এখন আমরা কিন্তু দেখেই বুঝতে পারি সংখ্যা হচ্ছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, এর ভিত্তি কত পাঁচ, এর ভিত্তি পাঁচ। যেমন দেখো বাইনারি ভিত্তি হচ্ছে কত দুই, অক্টালের ভিত্তি হচ্ছে কত আট, হেক্সাডেসিমালের ভিত্তি কত ষোলো, আর বাইনারির ভিত্তি দুই সংখ্যাও দুই, অক্টালের ভিত্তি আট সংখ্যাও আট, হেক্সাডেসিমালের ভিত্তি ষোলো সংখ্যাও ষোলো। ঠিক এই জায়গায় কিন্তু আমাদের ভিত্তি হচ্ছে পাঁচ, ভিত্তি কত পাঁচ। এখন তোমরা উপরে একটু লিখে নিও, সেটা হচ্ছে কি যে উদ্দীপকে উদ্দীপকে শূন্য, এক, দুই, তিন ও চার মোট পাঁচটি সংখ্যা রয়েছে, তাই এর ভিত্তি পাঁচ। ক্লিয়ার? তাই এর ভিত্তি কত? পাঁচ। এখন এইভাবে একটু লিখে নিও, লিখলেই কিন্তু তোমাদের ভালো হবে যে উদ্দীপকে শূন্য, এক, দুই, তিন ও চার মোট পাঁচটি সংখ্যা রয়েছে, তাই এর ভিত্তি কত? পাঁচ। শেষ। এখন দেখো যে এই সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে, তাহলে আমাদের এই পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। এখন একটা কথা আছে যে আমি এইটা কিন্তু ওই পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে একেবারে প্রথমেই নিতে পারবো না, তার জন্য আমাকে কি করতে হবে, এখানে লিখতে হবে যে টু এফ সি, এটা আছে কি হেক্সাই, এর থেকে নিতে হবে কিসে দশমিকে, তারপরে আমার যাবে এই পাঁচ ভিত্তিক সংখ্যায়। ঠিক আছে, এইটা কিন্তু তুমি বুঝতে না পারলে কিন্তু অঙ্ক করতে পারবে যে তোমার প্রথমে নিতে হবে এটা থেকে দশমিকে, তারপরে নিতে হবে হচ্ছে এইটা। ক্লিয়ার? তাহলে দেখো যে আমরা এটা এখানে করতেছি যে আমাদের, হ্যাঁ প্রথমে আমরা কি করব, টু এফ সি এটাকে নিব হচ্ছে দশমিকে। তাহলে দশমিকে যদি আমি নেই, আমার আছে কত দুই গুণ আছে কত দেয়া ষোলো যোগ, তারপর আছে এফ গুণ হবে কত দেয়া ষোলো যোগ, তারপর আছে সি গুণ হবে কত দেয়া ষোলো। এখন দেখো এটার পর হচ্ছে কত শূন্য, আচ্ছা এরপর এটার পর হচ্ছে ওয়ান আর এটার পর হচ্ছে টু। এখন ষোলো ষোলো কত দুইশো ছাপ্পান্ন, তাহলে দুই গুণ দুইশো ছাপ্পান্ন যোগ এফ এর মান কত দেওয়া আছে আমাদের পনেরো, তাহলে পনেরো গুণ কত হবে, কোনো কিছু পাওয়ার এক মানে হচ্ছে যা আছে তাই, সির মান তাহলে এ বি সি, দেখো এ বি সি এতে হচ্ছে কত দশ এগারো বারো, তাহলে এখানে বারো গুণ কোনো কিছু পাওয়ার শূন্য মানে কি তার মান ওয়ান। এখন দেখো ছাপ্পান্নরে দুইশো ছাপ্পান্নর গুণ করতে হবে দুই দিয়ে নাকি, তোমরা ছোট যে ক্যালকুলেটর আছে ইউজ করতে পারো। আচ্ছা ছয় দুগুণ কত হয় বারো নাকি, আচ্ছা এখানে আমি করে দিতেছি দেখো দুইশো ছাপ্পান্ন দুই গুণ বারোর দুই, আচ্ছা হাতে কত তোমার ক্যারি থাকে আছে এক, তাই না, পাঁচ দুগুণ দশ আর এক কত এগারো, এগারোর কত হবে এক। আচ্ছা এইবার তোমার ক্যারি থাকতেছে কত দুই দুগুণ চার, চার আর এক কত পাঁচ, তাহলে এখানে আসতেছে পাঁচশো বারো যোগ, এবার আসতেছে আমাদের পনেরো গুণ ষোলো, পনেরো গুণ ষোলো নাকি ষোলো গুণ পনেরো, পাঁচশো তিরিশে শূন্য, হাতে থাকে কত তিন, পাঁচ একে পাঁচ আট, এরপরে কত ছয় আর হচ্ছে এক, শূন্য আট আর ছয় চোদ্দ, চার হাতে কত এক দুই, তাহলে এখানে আসছে কত দুইশো চল্লিশ যোগ বারো নাকি। আচ্ছা এইবার আমি যোগ করি, তাহলে যোগ যদি এখানে করি দেখো দুই শূন্য আর এখানে আছে, তাহলে এই জায়গায় আসতেছে কত চার, তাই না? এরপরে দেখো যে এক চার এক পাঁচ, পাঁচ আর এক ছয়, আচ্ছা এরপরে থাকে কত দুই, পাঁচ আর দুই সাত, আমার আসছে কত সাতশো চৌষট্টি। অতএব লিখতে পারি টু এফ সি দশমিক থেকে আমি যদি I sorry হেক্সা থেকে হেক্সা থেকে আমি দশমিকে নিলে কত আসতেছে সাতশো চৌষট্টি দশ। আশা করি সকলে বুঝতে পেরেছে এটা, ঠিক আছে। এখন আমি এই পাশ থেকে একটু মুছতেছি করার সুবিধার্থে, দেখো করার সুবিধার্থে আমি একটু মুছতেছি, এই পাশ থেকে আমি মুছি। এখন আমাদের এই সাতশো চৌষট্টি দশমিকে বেরোয়ছে, এটাকে নিতে হবে পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। তাহলে তোমরা এখানে লিখবে সাতশো চৌষট্টি দশমিকে আছে, নিতে হবে পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। তাহলে আমাদের সাতশো চৌষট্টিকে ভাগ দিতে হবে কত দিয়ে? পাঁচ দিয়ে। এখন দেখো পাঁচ সাতের ভিতর কয়বার যায়? একবার থাকে কত দুই, আর এখানে আছে ছয়, ছাব্বিশ। কয়বার যায় ছাব্বিশের ভিতরে পাঁচ, পাঁচবার। এখানে পাঁচবার গেলে থাকে কত এক, তাহলে ওই এক বসালাম, আর এই হচ্ছে চার, তাহলে চোদ্দ। কয়বার যায়? পাঁচ দুইবার যায়, থাকে কত চার থাকে, পাঁচ দুগুণ দশ, চার থাকে। এবার দেখো পাঁচ দিয়ে ভাগ করলে এখানে আছে একশো বাউান্ন, তাহলে পাঁচ তিরিশে কত দেড়শো নাকি? আচ্ছা কয়বার যায়? তিরিশ বার যায়, আর এখানে থাকে কত দুই। আচ্ছা এরপরে পাঁচ তিরিশের ভিতরে ছয় বার যায়, কিছুই থাকে না, শূন্য। আচ্ছা দেখো পাঁচ ছয়ের ভিতরে কয়বার যায়? একবার যায়, এখানে থাকে কত এক। আচ্ছা এবার পাঁচ একের ভিতরে যায় না, শূন্য, আর হচ্ছে এক। তাহলে আমরা এখানে লিখতে পারি সাতশো চৌষট্টি, এটা আছে কিসে? অতএব দশমিকে পাঁচ ভিত্তিকে গেলে আমাদের এক এক শূন্য দুই চার, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে যাবে, এটা হচ্ছে পাঁচ। তাহলে তোমরা একটু লিখে দিও শেষে উত্তরে, তোমরা নিচে সর্বশেষে একটু উত্তর লিখে দিও, সেটা হচ্ছে কি যে লিখবে যে অর্থাৎ টু এফ সি ভিত্তি হচ্ছে কত ষোলো, সংখ্যাটি সংখ্যাটি স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে, স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে কত পাইছি আমরা? ওয়ান ওয়ান শূন্য টু ফোর, এটা হচ্ছে কত ভিত্তি? ফাইভ। এটুকু লিখলে শেষ, ব্যাস। এটা কিন্তু একটু জটিল হলেও সহজ আছে। ওকে, সর্বশেষ ঘতে বলছে কি, এটা কিন্তু এই কোয়ালিটির অঙ্কই তোমাদের আসবে যে উদ্দীপকে দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে দেখা। সাধারণত মানে সবসময় যে আসবে তা না, সাধারণত এই কোয়ালিটির অঙ্ক আসে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য। এই যে আমাদের একটা সংখ্যা একটা সংখ্যা, এর পার্থক্য যোগের মাধ্যমে, অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে করতে বলছে। এখানে তোমরা লিখে নিও যে ঘ, ঘ লিখে এখানে লিখবে যে উত্তর, উত্তর লেখার পরে লিখবে যে উদ্দীপকের সংখ্যা দুটি, উদ্দীপকের সংখ্যা দুইটি কি কি দেখো যে প্লাস তেষট্টি ও প্লাস সত্তর, এটা দেওয়া আছে নাকি। এখন এই দুটোকে আমাদের রূপান্তর করতে হবে, এটা হচ্ছে দশ ভিত্তিক মানে দশমিকে দেওয়া আছে নাকি, এটাকে রূপান্তর করতে হবে আমার বাইনারিতে, ঠিক আছে। আচ্ছা, আর এটাকেও রূপান্তর করতে হবে কিসে? বাইনারিতে। তাহলে এটাকে যদি আমি বাইনারিতে রূপান্তর করি তাহলে আমার এখানে করতে হবে কি, এই তেষট্টির ভাগ দিতে হবে কত দিয়ে? দুই, দুই ছয়ের ভিতরে কবার যায় তিনবার, থাকে কত? থাকে হচ্ছে আমার কিছুই থাকে না। আচ্ছা, এরপরে দেখো দুই তিনের ভিতরে কবার যায় একবার, থাকে কত? এক। আচ্ছা, দুই একত্রিশের ভিতর কবার যায় পনেরো বার, থাকে এক। দুই পনেরোর ভিতর কবার যায় সাতবার, থাকে এক। দুই সাতের ভিতর তিনবার যায়, থাকে এক। দুই তিনের ভিতর একবার যায়, থাকে এক। দুই একের ভিতর যায় না শূন্য, এখানে এক থাকে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব তেষট্টি দশ, এবার নিচ থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা এক, এক দুই তিন চার পাঁচ ছয়, শেষ এটা। এরপরে দেখো এই পাশে আমরা করি। আচ্ছা, এখন সত্তর দশ এটাকে নিতে হবে কিসে? বাইনারিতে, ঠিক সেম কোয়ালিটির। সত্তরের ভিতরে দুই কবার যায় পঁয়ত্রিশ বার, এই জায়গায় কিছুই থাকে না শূন্য। আচ্ছা দেখো দুই পঁয়ত্রিশের ভিতরে কয়বার যায় সতেরো বার, সতেরো দুগুণ চৌত্রিশ থাকে এক। দুই সতেরোর ভিতরে আট বার যায় থাকে কত এক। দুই আটের ভিতর কয়বার যায় চারবার, কিছুই থাকে না শূন্য। দুই চারের ভিতর দুইবার যায় কিছুই থাকে না শূন্য। দুই দুইয়ের ভিতর একবার যায় শূন্য। দুই একের ভিতর যায় না শূন্য, আর এই একটা থেকে গেল। ঠিক আমরা সেম কোয়ালিটির লিখতে পারি। অতএব সত্তর দশ নাকি এখানে এক, এরপর কয়টা শূন্য? এক দুই তিন, এক দুই তিন, এরপর হচ্ছে এক এক শূন্য।
ঠিক আছে? এখন দেখো যে আমাদের যে কোনো একটার একের পরিপূরক দুইয়ের পরিপূরক করতে হবে। এখন কোনটা করতে হবে? আমাদের ছোট আছে কোনটা? তেষট্টি, এই তেষট্টির করতে হবে। যেমন এই পাশে আমি এখন মুছতেছি, লেখার সুবিধার্থে আমি একটু মুছে নিতেছি। এখন দেখো এই জায়গায়, এই জায়গায় যদি আমি এরকম লিখি যে সত্তর, এই সত্তর আছে কিসে? দশমিকে। আচ্ছা, এখন এই জায়গায় দেখো আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, আমার লাগবে কয় বিটে? আট বিটে। তার মানে শুরুতে একটা কি করব? শূন্য বসাবো। এখানে থাকলো কত? এক, তারপরে কয়টা শূন্য? তিনটা শূন্য, এক এক শূন্য। এখানে লিখে দিবে যে আট বিট রেজিস্টার। আমার ধরতেছে না, আমি জাস্ট ওইটুকু লিখলাম, তোমরা পুরোটা লিখে দিও। এরপরে দেখা আছে কত আমার? এই যে তেষট্টি, তেষট্টি দশ। এখন আমি তেষট্টি দশের মানটা কি যা পেয়েছি তা কি বসাতে পারবো? মোটেও না, কারণ এটা হচ্ছে কি যে আমাদের এই তেষট্টিটা লাগবে হচ্ছে ঋণাত্মক, ক্লিয়ার? সেই কারণে এই জায়গায় আমি তেষট্টি ওইভাবে বসাতে পারবো না। এই জায়গায় লাগবে আমার কত? মাইনাস তেষট্টির মানটা আমার লাগবে, ঠিক আছে? এখন দেখো আমি যে মানটা পেয়েছি এটা কিন্তু পজিটিভ, আর লাগবে কি নেগেটিভ। তখন করতে হবে কি, দেখো এই জায়গায় একটু লিখে নেবে যে তেষট্টি দশ, তাই না? এর যে মানটা কয়টা? ছয়টা এক, তার মানে কত? এক এক এক, তিনটা চার পাঁচ ছয়, ছয়টা পাইছি। কিন্তু আমার কয় বিটে নিতে হবে? আট বিটে। দুইটা শূন্য লিখে দিলাম, এই জায়গায় লিখবা যে আট বিট রেজিস্টারে, ঠিক আছে? এখন দেখো এটার করতে হবে কি একের পরিপূরক। একের পরিপূরক যখন করবো উল্টে দেবো, শূন্য থাকলে এক, আর এক থাকলে কি হবে? শূন্য, ঠিক আছে? এই জায়গায় লিখে দিতে হবে যে এক এর পরিপূরক, নাকি? আচ্ছা, এরপরে করতে হবে কি আমাদের যোগ দিতে হবে। যোগ কত দিতে হবে? যোগ দিতে হবে এক। যোগ কত? এক। এখানে লিখে দিতে পারো যোগ, জায়গায় লিখতে পারো যোগ এক, আবার জায়গায় যোগও দিতে পারো, তুমি যেভাবে পারো করলেই হয়। তাহলে দেখো শূন্য আর এক যোগ করলে কত আসে? এক, আর বাকি যা আছে সব ঠিক। তাহলে এখানে শূন্য আসতেছে কয়টা? পাঁচটা। এক দুই তিন চার পাঁচ, এক এক। এটা হচ্ছে কি আমাদের দুইয়ের পরিপূরক, ঠিক আছে? দুইয়ের পরিপূরক মানে কি? এটা মাইনাস তেষট্টি দশের মান। এইটাই কিন্তু মূল ফ্যাক্ট যে আমাদের মাইনাস ফিগারটা এটা ছিল পজিটিভ প্লাস তেষট্টি, বের করলাম মাইনাস তেষট্টি। এখন দেখো কয় বিট হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। এই আটটা আমি ওখানে বসিয়ে দেবো, তার মানে এক এক, তারপর আছে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, তারপরে আছে কত এক। এইটা যোগের মাধ্যমে করছে, তার মানে কি দুইটা এখন যোগ করতে হবে। শূন্য আর এক যোগ করলে কত এক, এরপরে কত এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, শূন্য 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 শূন্য, এক আর এক যোগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, আর এই যে হচ্ছে ক্যারিয়ার। এখন দেখো এই জায়গা কত হয়, আচ্ছা উপরে শূন্য মানে কি দশমিক পদ্ধতির উপরে হচ্ছে দশ, তাহলে সাত আছে কত হলে দশ হবে, আচ্ছা তিন আছে কত হলে দশ হবে, সাত হলে হাতে কত এক, চার এক সাত, সাথে সাথে মিললে কি হয় শূন্য, তার মানে কি এই জায়গা আমার আসতেছে এইটা নাকি। এখন দেখো এই জায়গা কয়টা আছে আমার, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়টা, এটা হচ্ছে কি আমাদের ওভারফ্লো, এটা আমাদের বাদ দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে সাত দশ সমান সমান এই এই শূন্যগুলো আমি এই পাশে লিখলাম, তোমরা নিচে উত্তরে একটু লিখে রাখবে, সেটা কি লিখবে লিখে রাখো যে যোগফলের নবম বিটে, যোগফলের নবম বিটে এক ওভারফ্লো হিসেবে চলে আসছে, ক্লিয়ার? তাই সেটি বিবেচনা করা হয় না। সংখ্যাদ্বয়ের পার্থক্য সাত দশমিকে সমান সমান এত বাইনারিতে। ব্যাস এইটুকু লিখলে তোমাদের চারের ভিতরে চার। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর প্রত্যেকটা নতুন ভিডিও পেতে যারা নতুন অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে নিও।